ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস দৃষ্টির সীমা ছাড়িয়ে গেছে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের মিছিল। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ, হলের ছাত্রছাত্রীরা তো ছিলেনই, সাথে যোগ দেয় তিতুমীর কলেজ ও ঢাকা কলেজের শিক্ষার্থীরাও। সবার কণ্ঠে একই দাবি, সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা বাতিল।
সংস্কার করা যেতে পারে, তবে অবশ্যই এটা গভর্নমেন্টকে দায়িত্ব নিয়ে একটা জাতির বিরুদ্ধে ঠিক কতটুকু পর্যন্ত সংস্কার করা যেতে পারে সেই অনুযায়ী সংস্কার করতে হবে।
মানে সহনীয় মাত্রায় হতো, আমাদের কারো বিরুদ্ধে কোনো কথা দরকার ছিল না। আমাদের পড়াশোনা রেখে এই রাজপথে এভাবে আমরা মিছিল করার প্রয়োজন ছিল না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হয়ে যদি আমরা না কথা বলি, আমরা যদি রাজপথে না আসি তাহলে কারা আসবে?
মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জানিয়ে শিক্ষার্থীরা বলছেন, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আবারও বৈষম্যমূলক সমাজ প্রতিষ্ঠা করা হয়েছে কোটার মাধ্যমে।
কোটা আমরা সংস্কার চাই, যে আমাদের সংবিধানে আছে যে সুযোগের সমতা।
যারা উচ্চ পর্যায়ের লোকজন তাদের ছেলেমেয়েরাই আবারই উচ্চ উচ্চ পর্যায়ে হচ্ছে চাকরি নিতে পারছে, কিন্তু আমাদের কৃষক শ্রমিকরা এসব কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না।
রাজপথ চাইলে সবকিছু সম্ভব। উনসত্তরে সম্ভব হয়েছে, বাহান্নতে সম্ভব হয়েছে, চব্বিশে সম্ভব হবে।
আমরা আসলে পুরোটাই কোটার বিরুদ্ধে। এখন মুক্তিযুদ্ধ যারা করছে তাদের অবশ্যই কোনো কিছু ফেসিলিটি দিতে হবে।
বেলা তিনটায় বিক্ষোভ মিছিল শুরু হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক হয়ে শাহবাগে আসে। বেলা পৌনে পাঁচটার দিকে শাহবাগ মোড় বন্ধ করে বিক্ষোভ করে তারা।
আমরা আমাদের মেধার বিকাশতে চাচ্ছি, প্রাধান্য দিতে চাচ্ছি, যাতে আমরা মেধার মাধ্যমে আমরা যেন আমাদের সরকারি চাকরিগুলোতে নিয়োগপ্রাপ্ত হই।
উনত্রিশের এক ও দুই অনুচ্ছেদে বলা আছে যে প্রজাতন্ত্র নিয়োগের চাকরির ক্ষেত্রে একটি রাষ্ট্র জাতি, বর্ণ, ধর্মগোষ্ঠীকে সবাইকে সমান সুযোগ দেওয়া হবে।
আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন না আমাদের দাবি আদায় হয়।
বলেন, আগেও রক্ত দেওয়ার মাধ্যমে কোটা বিরোধী আন্দোলন সফল হয়েছিল, এবারও সে পর্যন্ত রাজপথ ছাড়বেন না তারা।
আদালত রায় পরিবর্তন করার জন্য সংগ্রামই যথেষ্ট, সংগ্রাম না করলে আদালত রায় কোনোদিনও পরিবর্তন করা যাবে না।
ছাত্ররা আছে কেন তারা হচ্ছে রাস্তা বন্ধ করতেছে, কেন সংসদ সংসদের দিকে আগাইতেছে? কারণ তাদের যৌক্তিক দাবি মেনে নিচ্ছে না, তাদের পক্ষে কথা বলার কেউ নাই।
প্রায় ঘণ্টাখানেক বন্ধ থাকে শাহবাগ এলাকার যান চলাচল। রবিবার তিনটায় আবারও বিক্ষোভের ঘোষণা দিয়ে শেষ হয় শনিবারের আন্দোলন।
ঢাকা শহরের শাহবাগ, সাইন্স ল্যাব, চানখারপুল, নীলক্ষেত, মতিঝিল প্রতিটি পয়েন্টে পয়েন্টে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে আসবেন এবং বাংলা পকেট কর্মসূচিকে সফল করবেন।
শনিবার বেলা আড়াইটার দিকে বিক্ষোভ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও।
কোটা বাতিলের দাবিতে এই বিক্ষোভ মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের।
এক পর্যায়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের আশিকপুর এলাকা অবরোধ করা হয়। দেখা দেয় দীর্ঘ যানজট। সরকারি চাকরিতে কোটা পদ্ধতিকে বৈষম্যমূলক আখ্যা দিয়ে বাতিলের দাবি জানান আন্দোলনকারীরা।
আমাদের দাবি কোনো প্রকার সরকার বিরোধী দাবি না। আমাদের বিপক্ষে একটি রায় হয়েছে মহামান্য আদালত, যে রায়টি আসলে আমাদের অধিকারকে ক্ষুণ্ণ করেছে।
আমাদের এই স্বাধীন বাংলায় কোটার বৈষম্যের কোনো ঠাঁই হবে না। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন, যাতে আমাদের দাবি অতি সত্বর পূরণ করা হয়।
দফায় দফায় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ক্যাম্পাসের ভেতরে বাইরে দাবির পক্ষে বের করা হয় মিছিল।
বান্ন পার্সেন্ট হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা চলে গেল, তারপর বাকি হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, নারী, পোষ্য, সব মিলায় যদি ধরা হয় তাহলে সাধারণ মানুষের জায়গাটা কোথায়?
আমাদের কিন্তু কোটা বাতিলের দাবি ছিল না, কোটা সংস্কারের দাবি ছিল। ফলশ্রুতিতে আমরা হয় সরকার এটা ইচ্ছা করে শিক্ষার্থীদের সাথে এমন কিছুভাবে পরিপত্র জারি করছে যেন এটা বাতিল হয়ে যায়, অথবা নির্বুদ্ধিতার পরিচয় দিতে, যাই হোক না কেন আমরা কিন্তু শিক্ষার্থীরা সাফারার হচ্ছি।
অবস্থান কর্মসূচি আমরা চালিয়ে যাব যতদিন না দাবি দাওয়া পূরণ হবে। পুরো বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্রী বা ছাত্র রাজপথ ছাড়বে না।
এবং আমরা দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব।
সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে চট্টগ্রামের ষোলশহর রেল স্টেশন অবরোধ ও বিক্ষোভ করে আন্দোলনরত শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এতে যোগ দেয় বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
ফাইভ থেকে সিক্স পার্সেন্ট শিক্ষার্থীর জন্য সরকারি চাকরিতে কোটা হচ্ছে ত্রিশ পার্সেন্ট, বাকি নাইনটি প্লাস পার্সেন্ট শিক্ষার্থীর জন্য মাত্র কোটা হচ্ছে ফোরটি ফোর পার্সেন্ট। তো একটা স্বাধীন দেশে এটা কোন ধরনের বৈষম্য?
বাংলাদেশের সমগ্র মানুষের কথা চিন্তা করে একটা সুন্দর রায় দিবে, যা বাংলাদেশকে একটা সুখী, সমৃদ্ধ ও সাম্যভিত্তিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে সহায়তা করবে।
আমাদের দাবি যতদিন না আদায় হবে ততদিন আমরা রাজপথে থাকবো।
এছাড়া রংপুর ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী আন্দোলন অব্যাহত আছে। কোটা বাতিলের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে সংস্কারপন্থী শিক্ষার্থীরা। আমিন বাবু, Jamuna news.